সেটকা সেটকা বাংলাদেশের এমন লোক আছে, একটা সেটকা কথা কইছে যে বাঘের হাত থেকে বাঁচা যায়, হাসিনার হাত থেকে বাঁচা যায় না। আর আমি বলি সব বাঘের হাত থেকেও বাঁচা যায়, মানুষের হাত থেকে বাঁচা যায়, আল্লাহর হাত থেকে বাঁচা যায়। আল্লাহ দরে দরে ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। আল্লাহ যদি ধরে মামুর বাড়ি পাঠা ছাড়ে। কি যে রাগ করা করতেছেন। আমি কোরআন হাদিসের বাইরে বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি, রাগ মনে করতেছেন তাই না? মাথা একটু জোরে কল না থাক, আপনারা আসান তো ইনশাল্লাহ। খুব কি খারাপ লাগতেছে? তখন দৌড় পারে আর নমরুদ খালি মাথা থাপড়ায়, কয় বস আপনি মাথা থাপড়ান কে? কয় যে মাথার মধ্যে কি জানি করতেছে। তে কতেছে তাহলে আপনি নিজে মাথা থাপড়া কি করবেন, তাহলে আমি একটা থাপ্পড় দিই। তখন মন্ত্রী এসে থাপ্পড় দেয়, কয় হ্যাঁ ভালো লাগতেছে। স্বরাষ্ট্র মন্ত্রী কয় তুই একটা মার, হ্যাঁ একটা মারে। অর্থমন্ত্রী কয় তুই মার। মারতে মারতে ওরাও অজ্ঞান অরানো হয়ে গেছে। কয় স্যার মারতে পারতে না, হাত ব্যথা হয়ে গেছে। কয় বেতন করে লোক রাখো। বেতন করে লোক রাখলে, বেতন করে রোগ রাখে, হাত দিয়ে কিলাইতে কিলাইতে যখন কামড় দেয় তখন বাদান হাত দিয়ে কিল দেয়, তারপরে বাদান সারে না। ভাই হুজুর স্যার আমার এই বেতনের চাকরি করা লাগবে না, তোমার মাথা তুমি কিলে, আমার হাত ব্যথা হয়ে গেছে। থুয়ে বাদান পলাইছে, কথা বুঝতেছেন না, ধরে নিয়ে আইসে তোর মারাই লাগবে। কয় আমি হাত দিয়ে মারতে পারবো না, যদি অনুমতি দাও অন্য কিছু। কয় জুতো আছে, জুতো লে। কিলে জুতো হাতে লে, তাও চামড়াটা বার্মিস দেয়া, জুতো হাতে নিয়ে আমার মাথায় বাড়ি দে। সর্বপ্রথম জুতো দিয়ে বাড়িয়ে বাড়ি শুরু হয়ে গেল বাদান আপনার নমরুদ থেকে। তারপরে বুসো বাদান জুতোর বাড়ি খাইছে, আপনার ওবায়দুল কাদেরও জুতোর ডেল খাইছে। কথা কয় না, কথা কয় না। আরে এমনি যায় নাই, পাবলিকের হাতের জুতোর ডেল খায়া বাংলাদেশ সারা মামুর বাড়ি বলাইছে মা সহ। ও দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, এই দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ও যে সোনার দেশটা শোষণ করল লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী। যে কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। এই যে দলের মানুষকে ভাষাইয়া দিল্লি করলে বাসা দেয় প্রধানমন্ত্রী, এই দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী।
এই যে 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। মনে হয় বাপের দেশ। এই যে যারা ওই পক্ষের লোক তারা কিচ্ছুই করতেছে না, আর যারা নিরপেক্ষ লোক তারা কোথায় ঠিক, আর ওরা কোথায় মা আসুক, মা আরো আসবে, মা আসবে লেগে গেছে, মা এখানে আসে মরবে নাকি? মা চিন্তা করছে মার অত দোষ ছিল না, মা অত অন্যায় করতে বলে নাই, তোরা অন্যায় করছিস। মা দিশে মিশে চিন্তা করতেছে আমি তো মরবই, তোকে সাইজ করে ছাড়বো। এই জন্য মা দেশ থুয়ে ভারত পলাইছে, এখন তোরা বউ বাল বাচ্চা থুয়ে জায়গায় জায়গায় পলা রয়েছিস। ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। আমার কথা বুঝতেছেন না? দোয়া ইউনূস পড় আর পারলি মামুর বাড়ি পলা। যদি নির্বাচিত সরকার আছে, ইটের ডেল যদি দিয়ে থাকো পাথরের ডেল খাওয়া লাগবে, মনে রাখিস। দেখেন মন একবার মুখ ছোট বানা হালাইছে, তাতে বোঝা যাচ্ছে ওই দল করছে। খুব কি খারাপ লাগতেছে? নারায়ণ তাকবীর। আমার ভাইয়ের আমার, তাহলে আল্লাহ বললেন ওয়াজাল্লাহ লিল মুত্তাকিনা ইমামায়, কথা কার? আল্লাহ বলে ওয়াজাল্লাহ ওয়াজআল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, ওয়াজআল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা ইমাম বানা, সেটা হলো আপনি, আপনি ইউনানের ইমাম আপনি বানান, আপনার ওয়ার্ডের ইমাম হলো সেটা হলো বাদান মেম্বার, আপনি আপনার ইউনিয়নের ইমাম বানান সেইটা হলো বাদান আপনার চেয়ারম্যান, আপনি আপনি থানার ইমাম বানান সেইটা হলো বাদান এমপি, সেই এমপি বানানোর কথা আল্লাহ কোরআনের মধ্যে বলছে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এ কথা কার? না না, কথা তো আমি নতুন করে বানাইলাম, এটা আমাকে আমার উপরে নাযিল হয়েছে। এ কথা কে বলছে? তাহলে সেই ইমাম বানাইতে গ্রামের মানুষ সেই ইমাম বানাবে গিয়ে ওয়ার্ডের মানুষ বাজান ভোট দিবে গেছে, আপনি ভোট দিতে দেন নাই, জোর করে ভোট নিচ্ছে। আবার বাংলাদেশে 16 বছরের মধ্যে মৃত্যু মানুষের ভোটও বাজান কালেক্ট করছে। আমার এলাকার এক বুড়ো মানুষ ভোট দিবে গেছে যে মরিয়ে যায় কখন, এদিক তাকান, কথা কি আমি বানালাম নাকি? 1450 বছর আগে আল্লাহ ঘোষণা দিছে, এইগুলি আমরা রিসার্চ করি নাই, গবেষণা করি নাই। এখন রিসার্চ যারা করতেছে, যত রিসার্চ করবেন, যত গবেষণা করবেন, ততই কোরআনের কথা উঠে আসবে। সুবহানাল্লাহ, এটা দরকার। আমাদের এলাকা বুড়ো মানুষ ভোট দিতে গেছে, আমি যা দেখে ভোট হয়ে গেছে, কও চাচা তোমার ভোট হয়ে গেছে, কয় কও কি বাপু, জীবনের শেষ ভোট দেবো, কয় খালি তোমার ভোট হয় নাই, চাচি আমারও ভোট হয়েছে।
আরে বাবু কও কি, তোমার চাচি আমার 6 মাস আগে মারা গেছে, সে এসে ভোট দিলে আমার সাথে দেখা করলো না কেন? এই কয় লোকটা সিক্কুর। আর পুলিশ খালি বাসি ভুগতেছে, কি হয়েছে মানুষ কাঁদে কে? দেখে বুড়ো মানুষ, বাবা কি হয়েছে বলো, আমরা আইনের আতাল, আমরা আইনের লোক, ন্যায্য বিচার করি। হ্যাঁ বাবা তোমার কি দরকার, ন্যায্য বিচার করো। যে কি হয়েছে? কয় 6 মাস আগে তোমার চাচি মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে? পুলিশ লাখে রোমানলে সরিয়ে উমর পায় না। এই তো দেশের ভোট। ভোট হলে ইমানের একটা অঙ্গ, সেটা দিবে দাও নাই, আর এখন তুমি বাড়ি ছাড়া রয়েছে, দোয়া ইউনুস পড়তে থাক থাক থাক। অন্যায়ভাবে মানুষকে মারছে, কোরআনের কথা জবাব দিতে দাও নাই, বেহেশতে তো যাইতে পারবেই না। তারপরে কত যে লাঞ্ছনা গঞ্চনা খাইতে হবে তার নিরেকুল নাই। থাক, ধৈর্য ধর, থাক। অত পারা ভালো না, মনে হয় খারাপ লাগতেছে। নারায়ণ আল কোরআনের আলো, করে করে আলো, আল কোরআনের আলো, নারায়ণ তাকবীর। আমার ভাইরা আমার ওই দিকে যেতে চাই না। মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যে বা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে। তাহলে নামাজের মধ্যে বাজান আপনার নেক কাজের মধ্যে নামাজ যদি থাকে থাকে, কোন জ্ঞানে মাথায় রাখছো তুমি বড় বড় চুল, এরপরে বাজান আপনার পরনে হলো সালা, হাতে হলো বালা, গলায় হলো মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, খালি বলে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, এই যে ভিতরে ওই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, মুর্শিদকে খাওয়াইলে সানাও পাখি কি খাবে, মুর্শিদ খাইলে মাখন সানা পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে, তা তোর কি? তুই আগে নামাজ পড়, মসজিদে যা, জিকির কর, বেশি বেশি করে নামাজ পড়। পাখি সাহেব আদান নামাজ, পাখি চাই কোরআন তেলাওয়াত, পাখি চাই রোজা। আপনার কাপড়ে যদি ময়লা পড়ে, কাপড় পাখি চায় বেশি বেশি করে জিকির করো, সুবহানাল্লাহ বললেন না। কাপড়ে যদি ময়লা পড়ে সাবান সোটা দিলে বাদান পরিষ্কার হয়। অন্তরে ময়লা পরিষ্কার করতে গেলে আপনার জিকির ছাড়া পরিষ্কার হয় না। ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, দুইলে কি যায় সাবানে সাবানে, ও যে মনের মালা মুজবে কেমনে, খাজলো যায় না রে দুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে।
নবী বললেন কুল্লে সাইল সিকালাতুল সিকালাতুল কুলবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলপের ময়লা আল্লাহ পরিষ্কার করে দিবে। চিল্লা কন আল্লাহু আকবার। এই ময়লা অনেক জায়গা ভরে গেছে। কয় জায়গা? এই ময়লা ঢুকছে মেয়ের ভিতরে, ময়লা ঢুকছে ছেলের ভিতরে, ময়লা ঢুকছে বোর ভিতরে, ময়লা ঢুকছে বাপের ভিতরে। আর যদি কোন ময়লা কাক কয়, এক একটা বাবা এক একটা ছেলের হাতে একটা স্ক্রিন টাচ, মেয়ের কাছে স্ক্রিন টাচ, মার কাছে একটা ইনকিস্টার, এরপরে তার কাছেও একটা। বিছানে শোয়ার সময় স্বামী স্ত্রীর মুখোমুখি হওয়া শুবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এটা রসুলের আদর্শ ভিত্তিক সুন্নত। সুবহানাল্লাহ বাড়িত করি হবিনি। শোয়ার সময় দেখা যায় বড় হাতে একটা স্বামী সয় বউক বিলে পাশা দিয়ে, আর বউ সয় স্বামী বিলে পাশা দিয়ে, পাশা দিয়ে শুয়ে বউ এইটা দেখে, স্বামী এইটা দেখে। স্বামী একটা মেয়ের সাথে কথা বলতে বলতে ওনার জ্ঞান নাই, তখন বলতেছে তুমি একটা কিস দাও, তখন আমি কিস দাও। তার বউ গার গুঁড়ো কাকে তুই কিস দিলি কাক? জামাই কয় চুপ থাক, আমি যাক পারি তাক কিস দিছি। কয় তুই যখন কিস দিছিস আমি হ্যাঁ কিস দেবো। বউ আর এক পাইলে মুখ দিয়ে এক নাগরের সাথে কিস দেয়। তার স্বামী কয় এই তুই কাক কিস দিলি? বউ কয় আমি যাক পারি তাক কিস দিছি। এই যে শুরু হয়ে গেল বাড়ির দ্বন্দ্ব। ঠিক করাবো না ইস্তেরি, কিভাবে ইস্তেরি করা লাগে সেই ইস্তেরি করিয়ে, জামা ইস্তেরি করিয়ে, নতুন করিয়ে, ধুইয়ে ইস্তেরি করে বাড়ির পাঠা দেবো আজকে। হ্যাঁ, তারপরে মেয়ের কাছে দিছে এলো একটা স্ক্রিন টাচ মোবাইল, ছেলের কাছে দিছে একটা স্ক্রিন টাচ মোবাইল। গ্রামের লোক বাদী হয়েছে রাত 12টার পরে তোমার মেয়ে গেলি মেসেঞ্জারের মধ্যে, ফেসবুকের মধ্যে ঢুকলি তোমার মেয়ে এক লাইনে পাই, তোমার মেয়ে বিয়ে দেওয়া লাগবে না। তখন বাপ যা বলে এই বিটি তোর মোবাইল দে, রাত 12টার পরে তোকে লাইনে পাই। তখন মিয়া কয় যে আমি মান চ্যাংরা মানুষ, আমি মান লাইনে থাকি 12টার পরে, তুই বুড়ো মানুষ, তুই 3টে পর্যন্ত লাইনে থাকিস কে? হ্যাঁ, বাপ মিয়া শাসন করতে পারে না। কথা কও, কথা কও। আমার ভাইরা আমার ওই দিকে যেতে চাই না। আল্লাহ বললেন, আল্লাহর নবী বললেন, ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, এক সুলুল জাহিল জাহিলিতে বসিত হবে। সেই অবস্থা বাদান বাংলার জমিনে হয়ে গেছে। বাবা এক একটা ছেলের কাছে বাদান স্ক্রিন টাচ মোবাইল দিয়েছে। এই স্ক্রিন টাচ মোবাইল দিয়ে দেখবেন বাংলাদেশের ছেলেদের কাছে এক একটা ছেলে প্রেমের সেঞ্চুরি করতে করতে বাদান প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করতে আপনার ওই মেসেঞ্জারের মধ্যে ছায়া দেখেন এই ছেলেটা কি করছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। আল্লাহ তারে নেক বেটা দান করছে। আর আমরা যেগুনি জন্ম দিছি এটা বেটা না ঠেটা, শয়তানের যেটা রাস্তা দিয়ে যায় বাদান বাজালে এটা বেটা কিয়ামতের দিন খাবে জাটা পেটা। আহলে তো কুম ফিতনা তুম, বেটা বিটি হচ্ছে পরীক্ষার বস্তু। এবার মা বাবা নামাজ রোজা হজ যাকাত দেওয়ার পরেও কিয়ামতের ময়দানে ওই মা বাবা নামাজ রোজা পরেও বাজান দোজকে যাবে। বিশ্বাস যদি না হয় আপনি গোর মরিয়ে দেখেন, যান মরে দেখেন যে নামাজ পড়ে বেহেশতে যাবে। আর এই ছেলে কি করছে? হ্যাঁ, আপনাদের চেংটিয়া, এই দক্ষিণ পাড়া চেংটিয়া গ্রামের অর্থ গ্রামের মধ্যে, এই গ্রামের মধ্যে যদি 50টা যুবক থাকে আর তাদের হাতে 50টা যদি যুবক যুবতী থাকে, তাদের কাছে স্ক্রিন টাচ যদি মোবাইল থাকে, রাত 12টার পর আপনি ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন 50টা যুবক যুবতীর মধ্যে তার 40টাই রাত 12টার পরে লাইনে আছে, কথা কয় না। ওরা কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়তেছে। হ্যাঁ, তুই যে তাজমহল দিয়ে ঘুমাচ্ছিস আর বাতাস ছাড়তেছিস, তোর ছেলেরা তাহাজ্জুদ নামাজ পড়তেছে, মরিয়ালে তোর যদি বাথান যদি না ছাড়াইতেছে আল্লাহ, সেই সময় আমার কোচ কিয়ামতের ময়দানে তুই মর। এদিক তাকান, তাফসীর আজকে করা লাগবে না, আগামীকাল তাফসীর করেন, আজকে ওয়াজ হোক। কালকে তাফসীর করে বাচ্চাদের এই তো করা গেছে, বাচ্চাদেরকে আনছিল কেডারে, আনিস কে? ও অন্যায় করবে সেই কথা বলি, বাচ্চাদের খারাপ, বাচ্চাদের কোরআন হাদিস বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি আপনাদের বাঁচানোর জন্য। বড় বড় চোখ করে রয়েছে দেখছেন না? না, আপনারা বড় বড় চোখ দেখে আমি টেবুলের নিচে মাথা দেবো নাকি? ভয় পাওয়ার ছেলে না, জেল খাটা ছেলে। কতবার জেল খাটাইছে, কতবার ধরে নিছে, তারপরও আল্লাহর ইসলামের পথ থেকে এক ইঞ্চি সরাইতে পারে নাই, ওই সরিয়া মামুর বাড়ি চলে গেছে। এখন তো ঠিক কবে, তখন তো আমাদের পক্ষে লোক পাও নাই, পাই নাই। এখন রাস্তা দিয়ে আসা যায় না। হুজুর ভালো আসান, জানে যে হুজুর এখন সামনে যাচ্ছে, মারহাবাতে জোরকন। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমানের বিশ্বাসী, যারা ঈমান আনছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাতে পারলাম না। এক একটা ছেলে মোবাইলের মধ্যে প্রেম করতে করতে বাজান প্রেমের সেঞ্চুরি করছে, বিয়ের আগে 8টা করছে, বিয়ে করছে ওইটা দিয়ে 9টা, বাসর ঘরে গেছে। বাসর ঘরে যারা যাবে, চারটা জায়গা বিবির চারটা জায়গা যদি সুমো দিতে পারে, আর চারটে জায়গা সুমো দিয়ে দুই রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে যদি কান্দে, স্বামী স্ত্রী আপনার জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দিবে। বাসর ঘরে যা দেখেন কয় জায়গা চুমা দিবেন। এই দেখেন আবু দাউদ শরীফের হাদিস, কুব্বালাতি খাতনি, কুব্বালাদি ইয়াদি, কুব্বালাদি রেজবি, কুব্বালাদি আয়না আইনি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমি আমার বিবিকে আসার সময় বিবিকে বললাম একটু কাছে আসো, যেই আসলো কপালে চুমো দিলাম। বিবি কপালে চুমো দিয়ে কয় কই যাবি? আমি বললাম চ্যাংটা যাবো, বিদায় দিয়ে দাও, আসতেও পারি নাও আসতে পারি, তোমার বাচ্চু আনসারি তোমার কাছে আসতেও পারে নাও পারে, আরে বিদায় নিয়ে আসা বেলো। আর <laughs> কপালে একটা চুমা দিছি, বিবি জানি দাবি জোয়া ছাড়িয়ে দেয়। এইটার লেগে তো মারি খাওয়া গেলাম ভাই, এই চেয়ারার লেগে মাঠে আমি মারি খাওয়া গেলাম। তাছাড়া জ্ঞান বুদ্ধি এলেম কালাম একেবারেই কম দেয় নাই, মানুষ বুঝনের মতো জ্ঞান কম দেয় নাই। মাঠে আমি মারি খাওয়া গেছি খালি চেয়ারার জন্য। আমার এলাকা আমার দেখলি কা ডিজিটাল হুজুর, চেয়ারা হাম দেখছেন না, খালি চেয়ারা না, দাড়িও ডিজিটাল। বাড়ির থাকি এইভাবেই। গোসল করতে গেলি তো জামা খোলা লাগে, তাই না? যে জামা খুলি আমার বিবি আমার চেহারার দিকে তাকা খালি মিষ্টি মিষ্টি হাসে। আমি কই তুমি হাসো কে? বউ কয় সরম কো লজ্জাই করে। কম কি হয়েছে কয় ইচ্ছে কি মানুষ তোমাকে ডিজিটাল কয়। তাছাড়া চেহারা যদি ভালো থাকলে এই টাকায় আমাকে আনতে পারলেন। চেহারা খারাপ দেখেই অল্প টাকায় আছি, তাছাড়া 1 লাখ টাকা না লাগতো আমাকে আনতে, খালি মার খায় গেলাম একটা চেহারা। এখন তো করলেন আল্লাহর দান, কিন্তু কথা তো প্রথম খুব ধাক্কা দিয়ে কইছেন। আল্লাহ যদি স্বাস্থ্য সৌন্দর্য করার যদি মানুষের শক্তি দিত, কয় লাখ টাকা লাগতো? 10 লাখ টাকা হলে দিয়ে স্বাস্থ্য ভালো করতাম, কিন্তু কাম হয় না। এক জায়গায় কামে গেছিলাম, একজন কা হুজুর আপনার শরীরের অবস্থা ভালো না, আমাদের দুধ প্রতি একটা ডাক্তার আছে, ও ভিটামিন দিলে আপনি তাজা হয়ে যাবেন। মনে আশা করে গেলাম। তা আমি এখনো এই রকম চেহারা, তাও আমি 62 কেজি ওজন, উনি যা 35 কেজি ওজন ডাক্তার। ডাক্তার আমাকে কয় যে, বললাম আমি আপনার কাছে আপনি মোটা তাদের ওষুধ দেন। কম হ্যাঁ। আপনার ওজন কয় মন? কম আপনি কি ডাক্তার? কয় হ্যাঁ আমি তো ওষুধ দেই। কম আমি ওজন হলো 62 কেজি, আপনি ওজন 35 কেজি, তোর ওষুধ আমি খাবো না। না না, তোর স্বাস্থ্য তুই ভালো, মানুষের স্বাস্থ্য ভালো করলি, তোর স্বাস্থ্য তুই আগে ভালো করতি। কি কথা কন, কথা কন না কে? আমার ভাইয়ের আমার ওদিকে যেতে চাই না। তাহলে এক একটা ছেলে বাসর ঘরে যাইয়া বাজান আপনার ওই বাসর ঘরে যাইয়া বিয়ে করছে, ওইটা দিয়ে 9টা, ও ভাবছে আমি সলির জিনিস পাইছি, বাসর ঘরে আমল বাদ দিয়ে বাজান গান গাইতে, বিবি আমি ঠকি না, আমি ঠকি নাই রে। বউ কয় আজকে তোমার আমার বাসর রাত, আজকে নামাজ পড়বো, আল্লাহর কাছে গুনাহ মাফ চাবো, আর তুমি এই বলতেছ। বউ কয়, স্বামী বলে বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নাম্বার বিবি রে। বউ কয় সব বানাইছে আমার আগে 8টা, কয় তোক দে 9টা। বউ কপাল থাপ্পড় দিয়ে দাবাস করে খাটের উপরে পড়ে গেল। স্বামী কয় তুমি খাটের উপরে পড়লে কে? বউ কয় কানের বগল দিয়ে আল্লাহ আমাকে বাঁচাইছি। কয় যেমন, তখন বউ বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 10 নাম্বার স্বামী রে। কয় আমার আগে 9 টাকা, তোক দিয়ে 10টা।
এ যুবক, এই কথাটা আল্লাহ আগে কোরআন কারিমের মধ্যে বলেছে, আল খবিসাতু লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, আর খবিস মার্কা বউয়ের ভাগ্যে খবিসে মার্কা ছেলে মিলবে। কথা কা তুমি যে 9টা ফাঁকি দিয়ে আইসা বাসর ঘরে ভাববে যে আমি সলিড পাইছি, তুই যদি 9টা ফাঁকি দিস, তোরটা 11টা ফাঁকি দিয়ে তুই আইছি। কি ভাবছে? ভালো, খুব খারাপ লাগতেছে মনে হয়। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত আদায় করো। তাহলে নামাজও ছাড়িয়ে দিলে, রোজাও ছাড়লে, যাকাত ছাড়িয়ে দিয়ে বান্দারি গজল কয় আর কয়, আছে না নাই? বলে বাবা বান্দারি আলিফ লাম মিম তিন হরফে 30 পারা কোরআন, তার ভিতরে বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি, ও যে বান্দারি করি দোয়া, যেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম ছেড়াই বাবা করে মাস্টারি বাবা দয়াল বান্দারি বাচু আনসারি কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি। জোরকন ঠিক কিনে? ওলি আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহ বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর ওলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত বলেঙ্গিরি করে দিয়ে এরপর ইসলামের মধ্যে গর্দিন করেছে দিলেন। সালাম আদান প্রদান বাদান হয়ে গেলেন। হযরত আলী জিজ্ঞেস করলেন, বিবি ফাতেমা, আমি তোমার ঘরের দরজার পাশে আসলাম, বিবি রে তুমি কার সাথে গল্প করলে, কার সাথে তুমি আলাপ করলে? মা ফাতেমা বলে, স্বামী আপনি দিনের দাওয়াতে বাইরে গিয়েছেন, আর আমি রাত্রে কেন একা একা বিছানায় কেন ঘুমোতে যাব? আমি কোরআন খুলি, কোরআন পড়ি, আমার মাওলার সাথে গল্প করি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। রাত 12টার পরে আমাদের যে ঘরে ঘরে করে একটা করে ফাতেমা আছে, তাদের ঘরের পাশে দাঁড়াইয়েন, কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাবে। আমি ওয়াজ করে মাঝে মধ্যে দেখি যে আমার তার খবর কি, যাদের যে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনাও নাই, নামাজের বাসও নাই, উনি খালি দুইটা ঘুম পাড়তেছে। তাহলে দেখা গেল তাদের জীবনের সাথে আমাদের গুণীর, আমার মালের জীবনে ঠিক নাই। না, কথাকে খুব খারাপ করলাম নাকি? আহা, আমার নবী গভীর রাত, গভীর রজনীতে মা খাদিজাতুল কুবরার ঘরে দরজার পাশে এসে নক করছে, খাদিজা একটা ডাক দিছে, অমনি দরজা খুলছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর আমাদের ঘরে যে খাদিজা আছে, রাত 12টার পরে যা ডাক দিবেন, খাদিজা খবর নাই, ও খাদিজা খবর, ও খাদিজা কি একই, তাহলে এটাও খাদিজা ওটাও খাদিজা। আমার নবী বলে খাদিজা, অমনি দরজা খুলে দিছে। মা খাদিজাতুল কুবরা দরজা খুলছে, রসুলের চোখে যখন চোখ পড়ছে, আমার নবী সালাম দিবে হা করছে, আস এইতে বলাও শেষ, মা খাদিজাতুল কুবরা আগেই সালাম দিছে। সুবহানাল্লাহ। আমার নবী কয়, নবীর বিবি 11টা ছিল, 10টা বিবিকে আগে আগে নবী সালাম দিছে, কিন্তু বুড়ো বিবি খাদিজাকে নবী আগে আগে সালাম দিতে পারে নাই। নবী বললেন, স্বামী যদি বিবিরে সালাম দেয়, বিবি যদি স্বামীরে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় আমার আল্লাহ। আমাদের বউ কি আমাদের সালাম দেয়? জোরে কর, আরো জোরে। এত মানুষের মধ্যে না না বলতেছে, বাড়ির যায়নি, খবর আছে, বলবি নি যে আমি তোকে সালাম দেই অথবা না দেই, এটা মানুষের মধ্যে তুই বললি কে?